গুরুতর অসুস্থ খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। জানা যাচ্ছে, নাক থেকে রক্তক্ষরণ হওয়ার ফলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন জ্যোতিপ্রিয় মল্লিক। প্রেসিডেন্সি থেকে সরাসরি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এছাড়াও একাধিক শারীরিক অসুস্থতায়ও ভুগছেন তিনি। কলকাতাতেও ট্যাব জালিয়াতি, বিভিন্ন থানায় শতাধিক অভিযোগ দায়ের। তদন্তে এবার সিট গঠন করল কলকাতা পুলিশ। জালিয়াতির শিকার তিনশো জন পড়ুয়ার অ্যাকাউন্টে পৌঁছে গেল টাকাও, সূত্রের খবর তেমনই। রাজ্যপাল সিভি আনন্দ বোসের এখতিয়ার নিয়ে এবার প্রশ্ন তুললেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। ওর পদত্যাগ চাইলে কার কাছে জবাব চাইবেন? আমার তো মনে হয় রাজ্যপালের বোঝা উচিত তার এখতিয়ার কতটা, সূত্রের খবর। শহরের রাস্তায় রেষারেষি ও বেপরোয়া যান চলাচলে এবার কড়া ব্যবস্থা। দুর্ঘটনায় মৃত্যু হলে চালকের বিরুদ্ধে খুনের মামলা রুজু সিদ্ধান্ত নিল রাজ্য। সঙ্গে কমিশন প্রথার বিলোপ ঘটিয়ে পরিবহন কর্মীদের বেতন চালুরও উদ্যোগ, সূত্রের খবর। দু হাজার উনিশ সালের পর এবার বিশ্বভারতী এবং শান্তিনিকেতন ট্রাস্টি পূর্বপল্লীর মাঠে ঐতিহ্যবাহী পৌষ মেলা আয়োজন করবে। এবার এই মেলা বিশ্বভারতী এবং শান্তিনিকেতন ট্রাস্ট নিজেদের উদ্যোগে আয়োজন করবে বলে নিশ্চিত করা হয়েছে। দার্জিলিংয়ে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, পাঁচ বছরে ওরা ভোটের জন্য একদিন কাজ করে, আমরা কাজ করি বছরভর। পাহাড়ে গিয়ে বিজেপিকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী। বললেন, ভোটের সময় ভোট নিয়ে চলে যায়, কিন্তু তারপর কিছু করে না, মিথ্যা বলে চলে যায়, সূত্রের খবর। পরপর পথ দুর্ঘটনা এবং তার সাথে মৃত্যু। মুখ্যমন্ত্রীর নির্দেশে বৈঠকে ফিরহাদ হাকিম ও স্নেহাশিস চক্রবর্তী। সল্টলেকের নগরায়ণ ভবনে বৈঠকে পুর ও নগরায়ণ মন্ত্রী ও পরিবহন মন্ত্রী। বৈঠকে রয়েছেন কলকাতার পুলিশ কমিশনার, বিধাননগরের police commissioner, D G P Rajiv Kumar. বৈঠকে যোগ দিয়েছেন বাস মালিক সংগঠনের সদস্যরাও। হুগলিতেও ট্যাব কেলেঙ্কারি, পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢুকে ঢুকলো অন্য অ্যাকাউন্টে। সিঙ্গুর নসিবপুর উচ্চ বিদ্যালয়ের পাঁচজন পড়ুয়ার ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে। সিঙ্গুর থানায় অভিযোগ দায়ের স্কুল কর্তৃপক্ষের। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী স্বর্গ থেকে এলেও তিনশো সত্তর ধারা ফিরিয়ে আনা হবে না। বুধবার মহারাষ্ট্রে নির্বাচনী প্রচারে গিয়ে এমনই হুঙ্কার ছাড়লেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুসলিম সংরক্ষণ নিয়ে এদিন কংগ্রেসকে তুলোধনা করেন তিনি। অভিযোগ তোলেন, বছরের পর বছর ধরে কংগ্রেস অযোধ্যায় রাম মন্দিরের নির্মাণ থমকে রেখেছিল। আবহাওয়ার পূর্বাভাস, ধীরে ধীরে নামছে পারদ। উত্তরে হাওয়া প্রবেশে ঠান্ডা আরও খানিকটা অনুভূত হচ্ছে। জাঁকিয়ে শীত পড়তে আর বেশি সময় বাকি নেই। আগামী পাঁচ দিনে রাতের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমবে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে নামতে পারে। এদিকে আগামী শনি এবং রবিবার থেকে আবহাওয়া অনেকটা বদলে যাবে। রাজ্য জুড়ে শীতের আমেজের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে আবহাওয়া আপাতত শুষ্ক থাকবে। সকালে ও রাতের দিকে সামান্য কুয়াশা ও ধোঁয়াশা তৈরি হবে। এদিকে উত্তরবঙ্গে ঘন কুয়াশার চাদরে ঢাকবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের কিছু এলাকা। এই জেলাগুলিতে তাপমাত্রা পতন হবে। সতেরো তারিখ দার্জিলিং ও আঠারো তারিখ দার্জিলিং ও কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা।